জয় মা লক্ষ্মী। bhoktir pothe একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব শারদ পূর্ণিমার দিনে পালিত মহাপবিত্র লক্ষ্মী পূজা নিয়ে। 2025 সালে লক্ষ্মী পূজা কবে হবে, সঠিক সময়সূচি, কিভাবে পালন করতে হবে, লক্ষ্মী পূজার ব্রত কথা কি, আর কেন এই পূজা করলে সৌভাগ্য, ধনসম্পদ ও সুখ শান্তি লাভ হবে, সবকিছু জানবো আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন প্রথমেই জেনে নিই 2025 সালে লক্ষ্মী পূজার তারিখ ও সময়সূচি। হিন্দু শাস্ত্র অনুসারে আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পূজা পালন করা হয়। 2025 সালে লক্ষ্মী পূজা পড়ছে 6 অক্টোবর সোমবার ও 7 অক্টোবর মঙ্গলবার, দুই দিন পূজা করা হবে। পূর্ণিমা তিথি শুরু হবে 6 অক্টোবর সোমবার দুপুর 11টা 24 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে 7 অক্টোবর মঙ্গলবার সকাল 9টা 33 মিনিটে। লক্ষ্মী পূজার শুভ সময় হল সন্ধ্যার পরে, যখন চন্দ্রদেব আকাশে উদিত হন, সেই সময় মা লক্ষ্মীর আরাধনা করলে ঘরে ধনসম্পদ, সমৃদ্ধি, শান্তি ও সৌভাগ্য নেমে আসে। পূজা পদ্ধতি। লক্ষ্মী পূজার দিন ভক্তরা সকলে গঙ্গা জল দিয়ে স্নান সেরে ঘরবাড়ি পরিষ্কার করেন, কারণ মা লক্ষ্মী পরিচ্ছন্নতা ও শুচিতার অধিষ্ঠাত্রী দেবী। ঘরে আলপনা আঁকা হয়, পদ্ম ফুলে মা লক্ষ্মীর চরণ চিহ্ন অঙ্কিত করা হয়। সন্ধ্যায় মা লক্ষ্মীর মূর্তি বা ছবি উত্তরমুখী করে স্থাপন করতে হবে। এক বাটি দুধ, চিনি, চাল, মধু, দই দিয়ে পঞ্চামৃত তৈরি করতে হবে। প্রদীপ জ্বালাতে হবে ঘি বা তিলের তেল দিয়ে। ভোগ হিসেবে রাখতে হবে নারকেল, মিষ্টি, কলা, আপেল আর অবশ্যই খেজুর ও মুড়ি। আরতি করার সময় শ্রী মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র জপ করতে হবে। লক্ষ্মী পূজার ব্রত কথা। এবার আসি লক্ষ্মী ব্রত কথায়। শাস্ত্রে নানা কাহিনী আছে, এর মধ্যে সবচেয়ে প্রচলিত কাহিনী শুনি। এক গ্রামে এক গরিব ব্রাহ্মণ বাস করতেন। তিনি খুব ধর্মপ্রাণ ছিলেন, প্রতিদিন ভগবানের নাম করতেন, কিন্তু সংসারে দারিদ্র্যের কারণে সবসময় কষ্ট পেতেন। একদিন আশ্বিন পূর্ণিমার রাতে তিনি স্বপ্নে দেখলেন এক আলোক উজ্জ্বল রূপসী দেবী। তিনি বললেন, আমি মহালক্ষ্মী, তুমি যদি পূর্ণিমার দিনে আমার পূজা করো, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখো আর সত্য ভক্তি নিয়ে আমাকে আহ্বান করো, তাহলে আমি তোমার ঘরে ধনসম্পদ, খাদ্যশস্য ও সৌভাগ্যের বর্ষণ করব। পরদিন থেকে সেই ব্রাহ্মণ নিয়মিত লক্ষ্মী পূজা শুরু করেন। কিছুদিনের মধ্যেই তার ঘরে ধান চাল ভরে গেল, সংসারে সুখ ও সমৃদ্ধি এলো। এই কাহিনী থেকে বোঝা যায়, মা লক্ষ্মী শুধু ধনসম্পদই দেন না, ভক্তির সাথে পূজা করলে সংসারে শান্তি, সমৃদ্ধি ও অন্নবস্ত্রের অভাব দূর হয়। শারদ পূর্ণিমা ও চন্দ্র দর্শন। লক্ষ্মী পূজার দিন আরেকটি বিশেষ তাৎপর্য হল শারদ পূর্ণিমার চাঁদ। বিশ্বাস করা হয় এদিন চন্দ্রের কিরণে অমৃত ঝরে পড়ে। তাই এই রাতে অনেকে দুধ ভাত বা পায়েস রান্না করে খোলা আকাশের নিচে রেখে দেন, পরে তা প্রসাদ হিসেবে গ্রহণ করেন। এর ফলে শরীর ও মনে শুভ ফল লাভ হয়। পূজা করার ফল ও গুরুত্ব। লক্ষ্মী পূজা করলে সংসারে ধনসম্পদের বৃদ্ধি ঘটে, কলহ ক্লেশ দূর হয়, ব্যবসা বাণিজ্যে উন্নতি হয়, স্বাস্থ্য ও সমৃদ্ধি আসে, ভক্ত হৃদয়ে শান্তি ও ভগবানের প্রতি ভক্তি দৃঢ় হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলে যদি প্রথম হন তাহলে আমাদের চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন নতুন ভিডিও সবার আগে পেতে। তাই আসুন এই শারদ পূর্ণিমায় আমরা সকলে মা লক্ষ্মীর আরাধনা করি, ঘরকে পরিষ্কার রাখি, অন্তরকে ভক্তিতে পূর্ণ করি। আর ধনসম্পদ নয়, মনের শান্তি ও ভক্তি হোক আমাদের জীবনের আসল লক্ষ্মী। চলুন সকলে একসাথে বলি, জয় মা লক্ষ্মী।